জাতিকে অনিশ্চয়তার মধ্যে না রেখে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লার সমাবেশে তিনি বলেন, দেশকে স্থিতিশীল রাখতে দরকার নির্বাচন। একই সাথে ঐক্য বিনষ্ট হয় এমন কথা না বলতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশে আবার একটা নৈরাজ্যের চেষ্টা চলছে। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিস্টদের নানা চক্রান্ত মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে জেলায় জেলায় চলছে বিএনপির জনসভা। এই জনসভা শুরু হয় এগারোই ফেব্রুয়ারি থেকে। চৌষট্টি জেলায় এই কর্মসূচি চলবে রমজানের আগ পর্যন্ত।
বাংলাদেশকে আর কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন। আমরা অতি দ্রুত একটা নির্বাচন চাই, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই।